হ্যালো বন্ধুরা, দেখো আমি কি গায়ে দিয়ে বসে আছি, কম্বল কম্বল গায়ে দিয়ে বসে আছি। কেন বলো তো? কলকাতায় শীত, প্রচণ্ড শীত, কুয়াশায় ভর্তি ছিল। আর কি বলো তো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। শীতের চোটে চাটা খেয়ে আবার বসে আছি, গরম করছে শরীর। মানে বাইরে তো বেরোবোই না, ঘরের মধ্যে কি ঠান্ডা, বুঝতে পেরেছো? ঘরেই কি ঠান্ডা, আর ভাল লাগে না। যেমন গরম পড়ছে কলকাতায় পড়ে আর কি, শীতও তার সাথে খুব পড়ছে, আর ভাল লাগে না। শীতে হাড় কাঁপুনি দিচ্ছে, বসে থাকলে ভাল লাগছে, আর চাদর গায়ে দিয়ে ঠক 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 কাঁপছি, হাত কাঁপছে বুঝলে, তাই জন্য কম্বলটা গায়ে দিয়েছি। কম্বল গায়ে দিয়ে একটু চা খেলাম, আর ছেলে মেলা থেকে নিয়ে এসেছিলো ঝুড়ি ভাজা দিয়ে দুটো মুড়ি দিয়ে একটুখানি চা খেলাম। বেশি চা খেতে ইচ্ছে করছে না, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আজকে সারাদিন টিপ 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 করে বৃষ্টি পড়ে গেছে। শীত আসলে বলি কবে গরম আসবে, আর গরম আসলে বলি কবে শীত আসবে। তবে শীতে একটা ভালো, হাঁসফাঁসানি লাগছে না, হাঁসফাঁস হাঁসফাঁস ওসব লাগছে না, কিন্তু হাঁটা চলা এগুলো করতে অসুবিধা হয়, স্নান করতে অসুবিধা হয়। আর গরমকালে স্নান করতে ভাল লাগে, কাজ করতে ভাল লাগে। আবার গরমকালেও কাজ করা যায় না বাবা, হাঁসফাঁস হাঁসফাঁস করেছে। ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমি কী করছি বলো তো? আর যদি বলে মুখ ঢেকে কথা বলছো কেন? হ্যাঁ, অত মুখ দেখিয়ে লাভ নেই। আমি কি নায়িকা? হুম, আমি নায়িকা নই। ওয়াচ টাইম ইউটিউবটা এমন একটা জায়গা, আমরা রসিকতা করতে আমাদের ভালো লাগে, আমাদের দুঃখ করতে ভালো লাগে, আমাদের এইটা ভালো জায়গা বেশ তৈরি হয়েছে। আত্মীয় স্বজনকে তো সব কিছু করা যায় না, আনন্দ ফুর্তি করতে গেলেও আত্মীয়রা বলবে ধুর এ কী রে মাথা গেছে। আবার দুঃখের কথা বললে বলবে এ এর দুঃখ, সারাদিন কথা বললে এ দুঃখের কথা বলে। আর এটার পিছনে যারা আছে তারা অনিচ্ছা সত্ত্বেও এটাকে অ্যাডপ্ট করছে, ইউটিউবকে অ্যাডপ্ট করছে, অনিচ্ছা সত্ত্বেও এটাকে দেখছে, ভালো লাগছে নিশ্চয়ই। আমাদের দুনিয়াতে অনেক লোক, ধরো আমি বলছি কম করেও একশো জন, আমি বলছি আমার এল মানে আমার ইউটিউবের এলাকায় বলছি একশো জন, তো একশো জনের মধ্যে দশজন আমাকে নিশ্চয় ভালোবাসে।
হ্যাঁ, নিশ্চয়ই ভালোবাসে। বলবে এই বয়সে কি সুন্দর একটা মজা মজা ভিডিও করছে, নাচছে গাচ্ছে, যা খুশি তাই করছে। অনেকে বলছে এনার কি কাজকর্ম নেই, ভিডিও করে। না না, কাজকর্ম সবার আছে, সবার আছে বাবা। বাড়ির সংসারের কাজ কি কম কাজ, কম দায়িত্ব। আমি তো জানো তো এখন তো ফেসবুক করছি, ফেসবুকে প্রচুর বন্ধু হয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে তাদের ভিডিওগুলো লাইক করা, আবার আমার ভিডিও তারা লাইক করছে সেগুলোতে thank you জানানো, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি মাঝখানে তো ফেসবুক ছেড়ে দিয়েছিলাম, কারণ ফেসবুকে কেউ কাউকে লাইকই করতো না। না আমাকে করতো, কবিতা লিখলেই লাইক করতো, কিন্তু এখন দেখছি বাবা ফেসবুকে আমার কত বন্ধু হয়ে গেছে, আর দুশো হলেই পাঁচ হাজার হয়ে যাবে। বাবা আমার কাছে যথেষ্ট। আমি একটা এরকম সাধারণ মানুষ হয়েও পাঁচ হাজার ফলোয়ার্স, ভাবাই যায় না বাবা। আমার আমার আমি সাধারণ একটা মহিলা হয়ে আমার পাঁচ হাজার ফলোয়ার্স, আমি তো সেলিব্রিটি নই। তাহলে ইউটিউবে ইউটিউবে বলছি, সরি সরি, আরে ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার্স, কিন্তু ইনস্টাগ্রামে আমি মাথা ঘামাই না, ওই ইচ্ছা করে না, ভাল লাগে না। ওই বলে না, সব দিকে কি আর তাল দেওয়া যায়, অত দিকে ভালো লাগছে না। এই দেখো, যদি বলো যে ছোটোবেলায় তুমি এসব করোনি, আমাদের সময় ছোটোবেলায় কিন্তু ফোন টোনের এত ব্যবহার ছিল না, ফোন কালার এই টাচ ফোন ছিলই না। আমার বড় ছেলে প্রথম টেনে পড়ে যখন টাচ ফোন পেলো, তার কয়দিন আগে বোধহয় উঠেছে, পেলো। মানে টাচ ফোন কি, একদিকে কি টেপা ও আর একদিকে টাচ হবে, এরকম একটা ফোন ও কিনতে গেল ওর বাপের সাথে, বাবার সাথে, কি একটা কোম্পানি মনে পড়ছে না। তা যাই হোক, আর তার আগেও কিছু ছিল বোধ হয়। এই করতে করতে টাচ ফোনের একটা বাজার তুঙ্গে উঠে গেল। সবার, আমাদের বাড়ির চারজনের মধ্যে তিনজনের হাতে, প্রথমে আমার ছোটো ছেলের হাতে টাচ ফোন এলো। প্রথমে তো বলছি ওই বড়োটার হাতে এসেছিলো, ওই একটা টেপা, একদিকে টেপা আর একদিকে টাচ, একটা লাল রঙের ফোন। ওই কোথা থেকে কিনেছিল জানো? আমরা তখন বেহালায় চলে এসেছি, ও তখন তো যাদবপুরে পড়ে। এবার গল গলফগ্রিনের ওখানে একটা দোকান থেকে কিনেছে, গলফগ্রিনের ওখানে, গলফগ্রিন আর বিজয়গড়ের যে ক্রসিংটা আছে ওই জায়গাটায়, ওইখানে একটা এটিএম আছে আর ফোনের দোকান আছে, ছোট্ট একটা ফোনের দোকান আছে গলফগ্রিনের ঠিক গলফগ্রিন মোড়টা ছাড়িয়ে গিয়ে ওই মোড়টা পড়ছে, পল্লীশ্রীর ঠিক আগে করে। যারা চেনো তাদের খুব সুবিধা, মানে এই মানে তারা আমার কথা শুনে বুঝতে পারছো যে এ আমার চেনা জায়গার কথা বলছে। যাই হোক, ওখান থেকে কেনা। আর তারও তো আমার বাড়িটা ওইদিকে, যাকে ওখানকার কাছে পিঠে স্কুলে ছিল, যাই হোক ওখান দিয়েও এই থার্টি ওয়ানটা, তো এই থার্টি ওয়ান বলছি সরি, লর্ডস বেকারি আসতো থার্টি ওয়ান ধরবে বলে, আর ওখান দিয়ে থার্টি ওয়ান না, ওই অটোই করে লর্ডস বেকারি, আর নরসা রোডের ওইটা বলছি লর্ডস বেকারি।
আনোয়ার শাহ রোড না, আরে বাবা ওটা কি ভুলে যাচ্ছি, সাউথ সিটির পাশে, আর যাকে লর্ডস বেকারি, আর একটা কি নাম আছে আমার মনে থাকে না, মনে থাকছে না, আগের মতো চলাচল করি না তো, ওই রাস্তাটাই খুব একটা যায় না তো, তাই জন্য তাই জন্য মনে থাকছে না। যাই হোক, ওখানে থেকে কিনলো। তার কিছুদিন পরে ওই কত চোদ্দো সালে ওরকম সময়তে আমার ছোটো ছেলে একটা স্যামসংয়ের টাচ ফোন কিনলো, এই সাউদের দোকান থেকে, বেহালা সাউদ টেলিকম, সাউ টেলিকম, ওখান থেকে আমার সাথে গিয়ে কিনলো। কেনার পর কেনার পর চলছে চলছে ওর ফোনটা, বড়োটা কী নিত আমার মনে পড়ছে না, ও টাচ নিত না, ও কিবোর্ডওয়ালা ফোন, ওর কী সব ছিল আমার মনে পড়ছে না। যাই হোক, গুরু, হ্যাঁ স্যামসংয়ের গুরু ব্যবহার করতো, একটি কিবোর্ডওয়ালা ফোন। যাই হোক, আমার বর নোকিয়া ব্যবহার করতো কিবোর্ড। যাই হোক, এবার আবার কিছুদিন পর ছোটো ছেলে আবার একটা টাচ ফোন কিনলো, স্যামসংয়ের বিশাল বড় মানে স্মার্টফোন কিনলো। আমার বর তারই পরের বছর, সেই বছরেই কিনলো স্মার্টফোন স্যামসংয়ের হলো। আমি তখন বলছি বড় ছেলেকে কেন কিনে দেবে না, আবার ওকে একটা তারপরের বছর, মানে সেই বছরই শেষের দিকটা আবার কিনে দিল বড় ছেলেকে। এই হলো। আমি তো ওদেরগুলো দেখি, হাতও দিয়েছি, খুলি না, ওদের মানে লক করা থাকে, ঠিক আছে লক করা বলে বড়টার খোলাও থাকে, আমার হয়তো ফোনের উপর ন্যাক প্যাক ছিল না। এবার ছোটো ছেলে সেই প্রথম যে ফোনটা কিনেছিল টাচ ফোন ছোটো মতো, সেইটা পড়েছিল, আমি ব্যবহার করতাম, আমাকে দিয়েছিল, দিয়েছিল মানে কি আমি বলছি আমাকে দিয়ে আমি ফোন টোন এলে কথা বলবো, ও কথা বলে, ও কথা বলতো, কিন্তু ওইটাতেই আবার আমাকে আমার ছোটো ছেলে না হ্যাঁ মনে হয় আমাকে ফেসবুক খুলে দিল ওর বাবার অনুমতি নিয়ে, যে তোর মা সময় কাটছে না, তা একটা ফেসবুক খুলে দে। যাই হোক, আমার বরের ফোনে খোলা হলো, মানে ওরা দুজন একসাথে ট্রাই আপ করে, মানে কি ডিভাইস এক করে আমি বুঝতে পারছি না কী করেছিল, আমি জানি না। তা বরের, আমার ফেসবুকটা বরের কাছে একদম, আমি ওই ফোনে কি দেখতে পাই আমার ফেসবুকটা, আমার ফেসবুক যদি আমার ফোনে দেখতে না পাই, বরের ফোনে দেখতে পাই, কী করে রেখেছে আমি জানি না। তো যাই হোক, ওই ছেলেরা জানে। হুম, এবার তখন হচ্ছে শীতে আমি মুখ কাঁপুনি দিচ্ছে, প্রচণ্ড শীত জানো তো, দরজা জানলা দিয়ে, আমার আবার এই দরজা জানলা দিয়ে বসে থাকলে ভাল লাগে না, দম আটকাসে, দম আটকাসে বাবা, একটু সিঁদুর টিঁদুর পরিনি জানো তো, আজকে সাজগোজ করতেই পারছি না। আর আমি কদিন ধরে এক সোয়েটার পরে বেড়াচ্ছি। আমার আবার কী ব্যাপারটা বলো তো, যে সোয়েটার পরে ভাল লাগে সেটা পরতে ভাল লাগে, আর আবার নতুন নতুন বার করো, আবার ময়লা হয়ে যাক, কেউ লোকজন আসলে সেটা পরতে হয়। আমার সব লাইট কালার সোয়েটার, এবার বার করা মানেই একদিনে ওগুলো আরও লাইট কালার, এটা তো তাও একটু ডিপ আছে, একেবারে কেলটে হয়ে যাবে মানুষজনের সামনে। আবার একটা কথা, ফট করে লোক চলে আসলো, এইটা দেখে ফেলছে, এই কী লজ্জার ব্যাপার।
চাদর জড়াতে হবে তখন। আরে রান্না করতে গেলে না কাল তেল কালি লেগে যাচ্ছে, আর জ্যাকেট জ্যাকেটের জন্য না আমি অতটা বুঝে বুঝে চলতে পারছি না। এবার ছেলে মানুষ করার সময় ঠিক এরম ছিল আমার, এ সব কিছু নোংরা নোংরা হয়ে থাকতো। হুম, এখনও পারি না, ওই যে কুড়ে ভাব আছে একটু। না আমি শুধু কেচে খুব করে কাচতে টাচতে পারি না, জানো তো, অতটা পারি না। কি ভগবান কেন যে আমাকে বই ধরিয়েছিল মা বাবা, কাজ কর শেখালে ভালো করতো। সংসারে তো কাজই সব, পড়াশোনার কোনো মূল্য নেই। কী করতে যে বই হাতে দিয়েছিল কে জানে। বই দিয়ে তো একটা ভালো চাকরি টাকরি পেলাম না, সংসারের চাকরি করেই জীবন গেল। হ্যাঁ, ছেলেকে পড়ানো একটু আধটু ওগুলো করেছি, ও করে কী লাভ, কী করলে কী লাভ। এখনকার মায়েরা তো টিচার দিয়ে দিচ্ছে। আমার ছেলে, ছোটো ছেলে তো টিচার নিয়েছে ঠিকই গ্র্যাজুয়েশনের পর, গ্র্যাজুয়েশনের সময়, হুম, আর তার আগে সামান্য টিচার নিয়েছিল। আমি দেখিয়ে দিতাম, ওর বাবা দেখিয়ে দিত, এরকম। মাধ্যমিক অবধি ওর বাবা দেখিয়ে দিয়েছে, আর আমি হায়ার সেকেন্ডারিতে আমি দেখিয়ে দিয়েছি। হুম, দেখিয়ে দিয়েছি। কথা কার সঙ্গে বলছি, কোনো মানুষ সামনে থাকলে যতটা ইন্টারেস্ট লাগে কথা বলার, যে আনন্দটা, সেটা মনে হয় ফোনের মধ্যে হয় না। যতই বলি আনন্দ হচ্ছে আনন্দ হচ্ছে, ওই কখন আনন্দ হয় জানো? যখন ভিউ চেক করি ভিউজ কত এসছে, তখন খুব আনন্দ হয়। সেই আনন্দ আর ধরে রাখা যায় না। আর ভিউজ যদি বেশি হয় ইউটিউবে, সেই আশায় বসে আছি টাকা হবে কি হবে না সে কেউ জানে না। টাকার আশায় কি আর থাকে? টাকার আশায় থাকতে থাকতে আমি শ্মশানে শ্মশানে চলে যাবো, <laughs> শ্মশানে চলে যাবো। ইউটিউবের টাকার আশায় টাকার আশায় থাকতে থাকতে আমি শ্মশানে পা পা দেবো, শ্মশানে পা দিয়ে দেবো। মানে ও বেশি দিন করিনি, এই তিন তিন বছর চল দু বছর চলছে, দু বছর মানে একুশ সালের শেষের দিকটা থেকে তিন বছর চলছে, তিন বছর ধরো কমপ্লিট হয়ে গেল। এই তিন বছরের ফলই আমি কিছু পাইনি, কিচ্ছু পাইনি। ওই কোনো রকম কোনো রকম আমাকে মানুষের চেনে, তাকায়। আমি ভাবি যে ওই বোধহয় ওই ভিডিও দেখেছ, এই মনে হচ্ছে। আমি আবার নাচের ভিডিও টিডিও করি তো, রাস্তা বেরোতে ভীষণ লজ্জা করে। দূর বাবা, অনেকে ভাবে বাবা এই বয়সে নাচ গান করছে। দেখো আমার বয়সে যারা পেশাদারি নাচের লোক, নাচে নাচে মানে নাচ করে, তারা তো বেরোলে দোষ হয় না, আমি নাচ করি বলে দোষ। আমি মানছি আমার নাচটা আলতু ফালতু, কিন্তু শরীর দোলানোটাই নাচ, শরীর দোলানোটাই নাচ আমরা মনে করি। যেগুলো আর কি এমনি এমনি ডান্সগুলো আছে, কত্থক ওড়িশি ওইগুলো কথা বলছি না, যেগুলো এমনি যে মাইকে যে বিয়ের সময় বিসর্জনে যে নাচগুলো হয়, ওগুলো কি কেউ শিখে নাচছে? যা পাচ্ছে তাই মনের ইচ্ছে করছে। আমিও তাই যা পাচ্ছি তাই মনের ইচ্ছে করছি। আমি কোনো বিয়েতে নাচতে পারিনি, কোনো পুজোতে নাচতে পারিনি, বিসর্জনে নাচিনি। ওই রাস্তায় গিয়ে লোকের সামনে নাচার থেকে ইউটিউবে নাচা অনেক বেটার। ওই বিসর্জনের সময় এই বয়স নিয়ে লোকের সামনে নাচা, হাসির পাত্রী না হয়ে ইউটিউবে নাচাই ভালো। আর যদি তবে ফ্রেশ ফেসটা ভালো হয়, ফেস ভালো হলে সবাই দেখবে। আমার ভিডিও যেমন অনেক অনেক লোক দেখেছে, অনেক। আমি এত লোকের কথা বলতে চাই না বাবা, তখন বলবে বাবা আমরাও তাহলে নাচতে লাগি। আমার অনেক লোক আমার নাচ দেখেছে, প্রশংসাও করেছে। হ্যাঁ, আমাকে ফেসবুকেও প্রশংসা করে। আর কেউ কেউ বলে কি দরকার আছে, তুমি এত তোমার ব্যক্তিত্ব আছে, তোমার মধ্যে এত ব্যক্তিত্বটাকে নষ্ট করছো কেন? কিন্তু ওই যে বলে না, হয়তো কোথাও একটা ছোটোবেলার শখ ছিল, সেই শখটা এখন পূরণ করে নিই, পূরণ করে নিই। চিতায় যাওয়ার আগে যত যত মনের ইচ্ছা আছে মনের ইচ্ছাগুলো পূরণ করে নিই, তাই না বলো? আজকে এই করেই ভিডিওটা আমি শেষ করছি। আজকে এই কথা বলতে বলতেই মানে এরকম একটু খুলে যাচ্ছে, কম্বল খুলে যাচ্ছে। সব মনের কথা বলতে নেই, কাউকে বলতে নেই, কাউকে বলো না। সব মনের কথা যার প্রয়োজন না হয় বলো না, কারণ তাহলে অসুবিধায় পড়তে পারি পারো। সবাই সবাই কত মানুষের কত দুঃখ আছে, কত মানুষ কত মানুষকে নিয়ে ব্যঙ্গ করে, ভালোবাসে, কিন্তু তাতেও যায় আসে না। দিনের পর দিন চলে যাচ্ছে, একটু করে মানুষের আয়ু কমছে। তাই জন্যে কে কী বলছে, কে কী করছে, কে কী ভাবছে, এসব দেখে লাভ নেই। নিজের কর্ম আপন মনে করে যাও, ফলের আশা করো না। শুভ রাত্রি বন্ধুরা, রেখে দিলাম, রেখে দিলাম, রেখে দিচ্ছি।